আচ্ছা, নমস্কার, আমি মধুরকুল হাই স্কুলের শিক্ষক স্বরূপ কুমার সরকার। আমি একটু কিছু পডকাস্ট ভিডিও করছি আর কি, যারা হয়তো জীবনের কিছু সাফল্য পেয়েছে, কোনো সরকারি চাকরি পেয়েছে বা কোনোভাবে জীবনে সফল হয়েছে একদম অল্প বয়সে, অনেক লড়াই করে, অনেক প্রতিকূল অবস্থাকে পিছনে ঠেলে আর কি, বা দারিদ্রতার সঙ্গে লড়াই করে, সেরকম কিছু কাহিনী আমি তুলে ধরার চেষ্টা করছি আর কি, যাতে করে অন্যরাও এদের গল্প শুনে অনুপ্রাণিত হয় আর কি, যে সাফল্যের পথে কোনো কিছুই যদি জেদ থাকে মনে তাহলে বাধা হতে পারে না, শুধু চাই মনের মধ্যে একটা জেদ। তো সেরকমই একজনের সঙ্গে আজকে কথা বলবো, আমাদের মধুরকুল হাই স্কুলেরই ছাত্রী জুলেখা ইয়াসমিন। সে প্রায় প্রায় এক বছর হতে চললো আর কি, ডোমকল এসডি হসপিটালে বর্তমানে সরকারি নার্সের চাকরিতে কর্মরত আর কি। তো আসুন আপনার সঙ্গে পরিচয় করে দিই জুলেখা ইয়াসমিন ইয়াসমিনের। তো তোমার বাড়ি কোথায় জুলেখা?
আমার বাড়ি অম্বরপুর।
অম্বরপুরে। অম্বরপুর ডোমকল থানা,
হ্যাঁ, ডোমকল থানা, Madhurkul post office.
Madhurkul post office, Murshidabad আর কি। তো তুমি প্রাইমারি স্কুল তোমার কোথায়?
প্রাইমারি স্কুলের কাছে অম্বরপুর প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, তারপরে তুমি তারপরে কোন স্কুলে যাও তুমি?
তারপরে আমি মধুরকুল হাই স্কুলে যাই, সেখানে আমার ফাইভ টু টুয়েলভ ওখানেই হয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ওখানেই।
ওখানে ওখানে আছে। আচ্ছা, তারপরে তোমার এই যে তুমি নার্সিং প্রফেশনে বর্তমানে আছো, তো তুমি স্কুলের কোন ক্লাসে তুমি মানে জানলে প্রফেশন সম্বন্ধে যে নার্সিং হয় বা এরকম হয়?
আমি মাধ্যমিক পর্যন্ত মানে নার্সিং সম্পর্কে জানতাম না, আর এই বিষয়ে মানে মানে এটার প্রতি কোনো ভালোবাসাও ছিল না।
হুম হুম ছিল না আর কি।
তো ইলেভেনে যখন ইলেভেন টুয়েলভ যখন পড়ি, তো স্যার আপনার কাছে শুনেছিলাম আপনি বলতেন যে নাম্বারটা যদি বেশি পাস তাহলে এই নার্সিং প্রফেশনটাই যাস, কারণ এখানে এটা এই লাইনটায় গেলে তাড়াতাড়ি জবটা পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর স্যার আপনার শুনেছিলাম যে আপনার ওয়াইফও একজন নার্স।
হ্যাঁ নার্স আর কি। হ্যাঁ
হ্যাঁ, তো সেখান থেকে অনেকটা ইচ্ছা ছিল যে হ্যাঁ যদি নাম্বারটা পাই তো ফর্মটা ফিল আপ করবো, যদি পেয়ে যায় তো অনেক ভালো।
হ্যাঁ, একটা আমি আমি জুলেখা আমাদের স্কুলেরই ছাত্রী, আর্টস নিয়ে পড়তো। তো এদের ব্যাচের অনেকগুলো মেয়ে নার্সিংয়ে এসেছে আর কি, ঝুম্পা আছে। তো এদের মধ্যে আমি একটা দেখেছি, এই ব্যাচটা তো ভালো ছিল আর কি, আর জেদ ছিল, অনেক মেয়েরই জেদ ছিল, মানে এরা হয়তো মাধ্যমিক পরীক্ষা সেরকম নম্বর হয়নি, কিন্তু নম্বর হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না মাধ্যমিকে অতটা সত্যিই হয়নি। তারপরে আমাদের ব্যাচটাতে প্রচুর কম্পিটিশান ছিল, মানে প্রচুর আগে পিছে আগে পিছে হয়েছে।
হ্যাঁ, প্রচুর কম্পিটিশন, আগে পিছিয়ে মানে একে অপরকে ছাপিয়ে যাওয়া লড়াই ছিল আর কি, যে কে এগিয়ে যেতে পারে। তো আর্টস নিয়ে পড়া সত্ত্বেও কিন্তু এরা প্রচুর নম্বর তোমরা পেয়েছিলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো এইটি পয়েন্ট সিক্স ছিল।
কত পার্সেন্ট নম্বর তখন পেয়েছিলে সেই সময়? মানে সেই সময় বেশ ভালো নম্বর আর কি। এবং আমি হ্যাঁ বলতাম যে ক্লাসে যে এই একটা তখন নার্সিং এর পরীক্ষা অ্যাকচুয়ালি ছিল না, মানে তখন নার্সিং এখন যে এন্ট্রান্সটা হচ্ছে আর কি, তখন নম্বর বেসিসে হতো আর কি, যার নম্বর মেরিট অনুসারে হতো, যার উচ্চ মাধ্যমিকের নম্বর বেশি সেই অনুসারে পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি কলেজগুলোয় চান্স হতো আর কি।
হ্যাঁ, মেরিট অনুযায়ী, নম্বর অনুযায়ী বেশি।
তো এটা আমি ক্লাসে প্রায়ই বলতাম যে একটা সুযোগ আছে, যদি কেউ নম্বরটা বেশি পায় তাহলে কিন্তু একটা চাকরির সুযোগ আছে আর কি।
হুম হুম
তো এটা যাদেরকে অনুপ্রাণিত করে করে তারা খুব খেটেছে এবং জুলেখায় প্রমাণ আর কি যে একদমই ও সেরকম রেজাল্ট উচ্চ মাধ্যমিকে বেশ ভালো। আমরা তো সবাই স্কুলে সবাই অবাক হয়ে গেছিলাম ও যখন নম্বরটা পায়, যে নম্বরটা পায় আমরা সত্যি অবাক হয়ে গেছিলাম যে অনেকটা নম্বরও পেয়েছিল, এইটটি সেভেন পার্সেন্ট মার্ক আর কি। তো তারপরে তুমি যখন নম্বরটা পেলে আর কি, তোমাদের ব্যাচে আর কতজন এরকম নার্সিং সেই ব্যাচে পেয়েছিল?
হ্যাঁ পেয়েছি, আমরা চারজন পেয়েছি, চারজন মেয়ে পেয়েছি পরপর। আমি, ঝুম্পা, হ্যাঁ চারজনই বর্তমানে এখন আমরা নার্সিং এখন করছি।
চারজনই ট্রেনিং, চারজনই বর্তমানে কাজ করছে। তাদের নামগুলো যদি একটু বলো আর কি, কে কে পেয়েছো তোমরা?
ঝুম্পা খাতুন পেয়েছে, চিত্রা মণ্ডল আর সাজমিন সুলতানা আর আমি, প্রত্যেকেই।
হ্যাঁ, আর তুমি পেয়েছো আর কি। প্রত্যেকে সরকারি একদম, এবং তোমাদের তো বয়স খুব বেশিও না আর কি।
না, আমরা তো এই তো দু হাজার তেইশের সেপ্টেম্বরে জয়েন্ট হয়ে গিয়েছি, তেইশ বছর ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেইশ বছর আর কি।
হুম হুম।
আচ্ছা, তো তোমরা যখন প্রথম যখন তোমরা বিভিন্ন জায়গায় নিশ্চয়ই ট্রেনিংটা করেছো আর কি, তুমি কোথায় ট্রেনিংয়ে চান্স পেয়েছিলে?
আমি করেছি জঙ্গিপুর নার্সিং ট্রেনিং স্কুল,
জঙ্গিপুরে। দিয়ে এটা তো যতদূর জানি তিন বছরের কি আর ছ মাস ইন্টার্নশিপ হয়।
তিন বছরের কোর্স। না, আমাদের তিন বছর আগে সেটা ছিল, তিন বছর সিক্স মান্থ ইন্টার্নশিপ ছিল, কিন্তু আমাদের এখন তিন বছরের মধ্যেই এটা করে দিয়েছে।
হ্যাঁ, তিন বছরের মধ্যে করছো, তো ওখানে ইন্টার্নশিপ আর করতে হয়নি আর কি।
হ্যাঁ, মানে ওই যে তিন বছরের লাস্টে যেটা, মানে আড়াই বছর হয়ে গেল, তারপরে যে ছ মাস থাকছে ওই ছ মাসেই ইন্টার্নশিপ।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ছ মাস ওখানে ইন্টার্নশিপ কাজ শিখতে হয়েছে আর কি। তো ওখানে ওখানকার ব্যবস্থাটা ভালো ছিল আর কি
হ্যাঁ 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 অনেক ভালো। ওখানে পেশেন্ট, প্রচুর পেশেন্ট, মানে আমাদের ডোমকল সাব ডিভিশন, ওটাও আমাদের জঙ্গিপুরটাও সাব ডিভিশন, কিন্তু ওখানে প্রচুর পরিমাণে ডেলিভারিতে মানে ফার্স্ট পজিশনে আছে আমাদের জঙ্গিপুর।
সব তাই জেলার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, মানে ওখানে পুরস্কারও পেয়েছিল, ওখানকার যে সুপার ছিল পুরস্কারও পেয়েছিল।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের তো ফার্স্ট ইয়ার থেকেই তো আমাদেরকে ওয়ার্ডে নামায়, মানে জিএনএম ফার্স্ট ইয়ার থেকেই ওয়ার্ডে নামায়, এই প্রথমে মর্নিং ইভিনিং হয়।
হুম হুম হুম। তো তখন আচ্ছা, তখনকার যে নিয়মটা ছিল জিএনএম এবং এএনএম এর, তখন কি ওই মেরিট বেসিসে কি লিস্ট হতো জিএনএম এএনএম, না কেমন লিস্ট হতো, কেমন করে হতো?
হ্যাঁ, তখন মেরিট অনুযায়ী হতো।
না মানে তোমার কোনো চয়েস থাকতো যে কোথায় কিসে হবে?
না, আমাদের আমাদের সময় চয়েস ছিল না, নম্বর অনুযায়ী।
মানে যেরকম নম্বর হবে সেই অনুযায়ী জিএনএম অথবা এএনএম হবে।
হ্যাঁ, আমি এএনএমটা জানতাম না, জিএনএমটা মানে তো শুনেছিলাম যে ফর্ম ছেড়েছে, ওই অনুযায়ী যেখানে হয় ফর্ম ফিল আপ সেখানে করেছি।
তখন তুমি এএনএম জানতে না যে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জিএনএম করে দিয়েছিলেন দাদাটা, সেটাই করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তো ট্রেনিং তাহলে খুব সুন্দর হয়েছে আর কি।
হ্যাঁ, ট্রেনিংটা করেছি, ট্রেনিং তো প্রচুর চাপের একটা ট্রেনিং আমাদের।
হ্যাঁ,
জিএনএম এএনএম দুটোই প্রচুরই, মানে যেহেতু ডিউটি আবার প্লাস তার সাথে থিওরি ক্লাস হয়, থিওরি এক্সাম হয়, কন্টিনিউ এক্সাম হতে থাকে, প্রচুরই চাপ, প্রচুরই চাপ।
থিওরি ক্লাস করতে হয়,
মানে তিন বছর
প্রচুর চাপ ছিল। আচ্ছা, তারপরে তুমি ট্রেনিং করার পর তুমি কতদিন বসেছিলে মোটামুটি?
মোটামুটি এক বছর তো মানে একদম বসেছিলাম।
হুম।
তারপরে আবার ইন্টারভিউ, এই যে আমাদের যে মানে জবের যেটা, আবার সেই প্রসেস।
আচ্ছা, এই জবের যে প্রক্রিয়াটা এটা কি আবার নম্বর বেসিসে হয়?
হ্যাঁ, ওটা আবার নম্বর বেসিসেই।
মানে এই যে তুমি যে নার্সিং এর যে নার্সিং কাউন্সিল যে পরীক্ষা দিল সেই পরীক্ষার বেসিসে বেসিসে নম্বর বেসিসে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নম্বর বেসিস অনুযায়ী পোস্টিংটা হয়।
সেই অনুযায়ী পোস্টিং হয় আর কি। আচ্ছা, দিয়ে তারপরে তুমি তো জয়েন করলে। এবার আমি আমি এটাই বলি যে যারা এএনএম এর চাকরিটা এখন দ্রুত হচ্ছে একটুখানি, জিএনএমটা খুব বেশি না, এটা সরকারি চাকরি পেতে গেলে ছ মাস এক বছর বসে থাকে এমন কোনো ব্যাপার না, কিন্তু ছ মাস এক বছর পরে একটা সরকারি জব পাওয়া যাচ্ছে আর কি, এবং যেটা একই চাকরির বাজার খুবই খারাপ, আমরা সকলে জানি যে অনেক কিছু চাকরি সেরকম সমস্ত খুব কম নিয়োগ হচ্ছে আর কি, এবং যে নিয়োগটা হচ্ছে সেই নিয়োগে প্রচুর কম্পিটিশন, সেই তুলনায় কিন্তু যারা ট্রেনিং করছে করে এক ছ মাস এক বছর বসে থাকবে চাকরিটা পেয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পোস্টিং দুটো। না না না।
তো তুমি তাহলে তারপরে ডোমকল হসপিটালে তুমি প্রথম পোস্টিংই তোমার এখানে, তো ভালোই বলে বাড়ির কাছাকাছি পোস্টিং তোমার হয়েছে আর কি,
হ্যাঁ, প্রথম পোস্টিং। হ্যাঁ, একদম ভালো, বাড়ির কাছে যাওয়া আসা, রোজকার যাওয়া আসা হয়।
ডেলি আপ ডাউন করা। তোমার তো এখন জবটা কেমন লাগছে, এখন কাজ করে কেমন লাগছে?
হ্যাঁ, এখন কাজ করতে অনেক ভালোই লাগছে, যেহেতু আমাদের তো ট্রেনিং পিরিয়ডে এতটা পরিমাণে শেখায়, সত্যি বলতে মানে যাকে যেখানে দিবে সে সেখানেই কাজ করতে পারবে, তার কোনো অসুবিধা হবে না।
হুম হুম মানে কোনো রকম অসুবিধা হবে না আর কি। হ্যাঁ, এটা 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 আর কি, যে তোমার যদি ওয়ার্ডে দেয় ওয়ার্ডেও অসুবিধা হবে না, কোনো ওটিতে দিলেও অসুবিধা হবে না, কোনো এই যে ডোমকল হসপিটালেও প্রচুর চাপ রুগীর, এটা বর্তমানে এখন অনেকেই জানেন হয়তো যে ডোমকল একটা সুপার স্পেশালিটি হসপিটাল মহকুমা হসপিটাল থেকে, এবং সেখানে পেশেন্টের যদি কেউ পাঁচ বছর আগে ডোমকল হসপিটালে যায় এখন যায় তাহলে আকাশ পাতাল পার্থক্য আর কি, এত পেশেন্টের চাপ, ডোমকল এটা মানে একটা হাব হয়ে গেছে আর কি, এত পেশেন্ট আসে বিভিন্ন জায়গা থেকে।
এটাই মানে ট্রেনিং পিরিয়ডটা। না না না, কোনো অসুবিধা হবে না। প্রচুর চাপ। হুম
আগে যেটা বহরমপুরে যেত সেই চাপটা এখন অনেকটাই ডোমকলে, পার্শ্ববর্তী এলাকা থেকে সমস্ত এলাকা থেকে, এবং হিউজ পপুলেশন আর কি, তার ফলে চাপটা অনেকটা বেশি আর কি।
হুম।
তো সেই চাপটা এরা সামলায় আর কি, অনেকটাই সামলায়, বিভিন্ন যারা নার্সিং স্টাফ আছে, ডক্টর যারা আছে তারা সামলায় আর কি। এটা গেল তোমার কাজ। এবার তোমার যদি পরিবার সম্পর্কে একটু বলো আর কি, তুমি তোমার বাবা মা কি করেন আর কি?
আমার আহ, বাবা করে একজন আহ, ব্যবসা করে, আর মা হাউস ওয়াইফ।
ব্যবসা করে, হাউস ওয়াইফ আর কি।
হ্যাঁ, আমরা তিন বোন এক ভাই।
আর তোমরা কয় ভাই বোন? হুম হুম
আমার তো বড় দিদির বিয়ে হয়ে গেছে, তো ভাই ছোট বোন স্কুলে পড়ছে, হ্যাঁ নাইনে পড়ছে এখন।
ছোট বোনটা তো আমাদের স্কুলেই নাইনে পড়ছে আর কি। হ্যাঁ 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 ও মেয়েটা পড়াশোনায় ভালো, মানে ভালো বলতে এই যে চেষ্টা আছে বেশ ভালো দেখি, ও উৎসাহ আছে পড়াশোনায়, তোমাকে দেখে তোমার প্রাণিত হয়েছে আর কি।
আচ্ছা। হুম।
তো তুমি তোমাকে তো বাড়ি ভাত যদি আমি দেখাবো ভিডিওতে আর কি, তো দেখলেই বুঝতে পারবেন যে মানে অনেক লড়াই করে, সেইটা একটু সেই গল্পটা একটু বলো, তোমার কেমন লড়াই ছিল, কেমন কষ্ট করতে হচ্ছে সেটা যদি বলো একটুখানি।
হ্যাঁ, ছোট থেকে মানে কষ্ট করতে হয়েছে, তবে মানে পড়াশোনাটাকে প্রচুরই ভালোবাসতাম, আর মানে অন্য কিছু মানে দিকে তাকাইনি। ছোট থেকেই ভাবনা চিন্তা ছিল যে আমি একটা কিছু কাজ করবই।
এক ছোট থেকে চিন্তা ছিল।
হ্যাঁ, এটা ইচ্ছাটা ছিল যে মানে যেটাই হোক আমি সৎ পথে ইনকামের একটা কিছু করবো, যে মা আব্বুকে দেখবো, এই ভাবনা চিন্তাতে বড় হয়েছি।
হুম
তো ছোটতে প্রাইমারি স্কুলে যখন পড়তাম, ওখানে আমার এক মানে ম্যাডাম ছিলেন, তো ওই ম্যাডামকে দেখে আমি প্রথমে তখন ভাবতাম যে আমি এইরকম একজন ম্যাডাম হব, এই ভাবনা চিন্তাতে বড় হয়েছি। তারপর আস্তে আস্তে যখন মানে বুঝলাম, তো তারপরে সত্যি বলতে আর তারপরেও অনেক লড়াই করতে হয়েছে।
হুম
মানে টিউশন আমি সেরকম পড়িনি, নাইন টেন পড়েছি এক দাদার কাছে, পাড়ার দাদা, সে অঙ্ক তারপরে এমনি আরও সাবজেক্ট একটু দেখাতো, তো কোনো ফিজ নেয়নি।
হুম
নাইন টেন ওরকমভাবে হয়েছে। তারপর ইলেভেন টুয়েলভটা, কারণ নাইন টেন আমি পড়েছি টিউশন, তবে মানে ওইভাবে উম, শুধুমাত্র হালকা একটু পড়ে নিজে পড়ে না অতটাও নাম্বার তুলতে পারছিলাম না, সেটা বুঝতে পেরেছি। তারপর ইলেভেন টুয়েলভে টিউশন পড়েছি, মানে যতটা পেরেছি পড়েছি। তো সেই হ্যাঁ নি- হ্যাঁ হ্যাঁ, প্রচুর খেটেছি।
কিন্তু দেখো তুমি নিজেও প্রচুর পড়েছো, এটা অস্বীকার করা যায় না প্রচুর। কারণ আমি তো যখন স্কুলে তোমাদের ব্যাচটা দিলাম কম্পিটিশন ছিল, দেখতাম অনেকেরই মানে টিউশন পড়ার ক্ষমতাও ছিল না, অনেকেরই ছিল না হয়তো।
হ্যাঁ, ওই টাইমটা সত্যি বলতে ওরকমটাই ছিল।
হ্যাঁ, অনেকেরই ছিল না, কিন্তু সেই টাইমটা দেখতাম ওই কম্পিটিশন ছিল, এবং তখন অনেক আমাদের স্কুল থেকে তো অনেক শিক্ষক চলে গেছে আর কি, অনেক ভালো ভালো শিক্ষকও সেই সময় ছিল, এখনও আছে, কিন্তু অনেকে যারা বাড়ির কাছে তারা চলে গেছে আর কি। তারাও কিন্তু স্কুলের জন্য প্রচুর মানে ইতিহাস বলো, ভূগোল বলো, ইংরেজি বলো, বাংলা বলো, স্কুলেই অনেকটা হয়ে যেত আর কি, মানে যা হতো সাফিসিয়েন্ট আর কি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেছি আর কি, যে যে সমস্ত শিক্ষক অনেক আমাদের স্কুল থেকে বর্তমানে প্রায় চোদ্দ পনেরো শিক্ষক চলে গেছে আর কি উৎসশ্রীর মাধ্যমে আর কি। তখন বিষয় শিক্ষক অনেক ছিল আর কি মধুরকুল হাই স্কুলে, অনেক টিচার ছিল, অনেক প্রায় প্রায় চল্লিশ জন শিক্ষক আমাদের ছিল, এখন সেটা বর্তমানে তেইশ চব্বিশে দাঁড়িয়েছে আর কি।
অনেক টিচার ছিল, অনেক।
তো সেই সময় ক্লাস প্রচুর ক্লাস হতো, এখনও হয়, কিন্তু চল্লিশ জনের শিক্ষকের যে ক্লাসটা সেটা তেইশ জনের তত সম্ভব নয়।
হুম হুম হুম।
তো প্রচুর ক্লাস আমাদের হতো আর কি, এবং ছেলেপেলে স্কুল স্কুলের পরে প্রচুর স্কুলেও যেত, এবং স্কুল অনেকটা হেল্প করেছে। আমি এই ব্যাচটা খুব ভালো ব্যাচ ছিল, আমি মনে পড়ছে ঘটনাগুলো, তো আমারও স্মৃতি সেই মনে পড়ছে আর কি। কম্পিটিশন ছিল, একে অপরকে ছাপিয়ে যাওয়া লড়াই ছিল আর কি অনেক, মানে আমি বলবো পঞ্চাশ ষাট জন একদম মানে গায়ে গায়ে ছিল আর কি, মানে ছাপিয়ে যাওয়ার ব্যাপারটা ছিল, পঞ্চাশ ষাট জন ছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর লড়াই ছিল আমাদের। প্রচুর ভালো লাগতো সত্যি, ক্লাসগুলো করতে অনেক ভালো লাগতো, যে মানে কখন যে সাতটা পিরিয়ড হয়ে যেত।
আর কে যে ফার্স্ট হবে আর কে যে সেকেন্ড হবে আমরা ধরতে পারি ধরতে পারিও নি অ্যাকচুয়ালি কে বেরিয়ে গেছে।
না না না।
মাধ্যমিক হয়তো একদল হয়েছে, উচ্চ মাধ্যমিক হয়তো আরেকজনকে ছাপিয়ে বেরিয়ে গেছে আর কি।
হুম।
এটাই মানে বাড়িতে এসে পড়তে হয়তো তোমাদেরকে অনুপ্রাণিত করেছে না আমাকে পড়ে আরো এগিয়ে যেতে হবে আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা। এই যে কে কখন মানে কিভাবে এগিয়ে গিয়েছে, অনেকে ভালো, তারাও হয়তো এখনো সেভাবে জব পায়নি, কিন্তু জবের জন্য চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছে আর কি।
আবার পিছনে থেকে অনেকে এখন অনেকটা এগিয়ে গিয়েছে, আমাদের ফ্রেন্ডদের মধ্যে যারা এখন এমএসসি করছে, বিএড করছে, তারা অনেক অনেক লড়াই করছে, প্রচুরই ভালো হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে একটা মেয়ে ছিল লায়লা, ইয়েস লায়লা, ও কিন্তু পিএইচডি করছে তাই না?
লাইলা, লাইলা এখন প্রচুর, আহ, পে- ও এখন এ করছে, বিএড করছে, এমএসসি হয়ে গিয়েছে, বিএড করছে, প্রচুর লড়াই করছে।
বিএড করছে আর কি, এমএসসি হয়ে গেছে আর কি। ও কিন্তু প্রচুর লড়াই করছে আর কি, মানে তোমরা এই লাইনে পেয়েছো, চাকরিটা পেয়েছো, কিন্তু ও ও কিন্তু প্রচুর খাট খেটেছে, লড়াই করছে আর কি। এটাই
আমি তো ওকে কাছ থেকে দেখি, মানে ও যে ও কতটা নিজের মধ্যে ইমপ্রুভ করেছে, প্রচুর ইমপ্রুভমেন্ট হয়েছে।
এবার কি নিয়োগটা হয়তো হলে হয়তো এরা জব পেয়ে যেত আর কি, যদি পরীক্ষাটা নিয়মিত হতো আর কি, সেটা তো ব্যাপার আর কি।
হুম হুম
তো এটাই তোমার ভালো লাগে। আমার আমি তো স্কুলের অন্যান্য শিক্ষক মহাশয় যারা তোমার এই এখানে সৌরভ স্যার আছে, সৌরভ হোসেন আছেন আর কি, উনিও তোমার কথা খুব বলেন যে এরা খুবই লড়াই করে মানে মানুষ হয়েছে। বলে আমাকে যে তুমি একদিন ওর নিও, একদিন এরকম ভিডিও বানাও, জুলেখার একদিন সাক্ষাৎকারটা নিও, তাই আজকে আমি এসেছি আর কি। তো ওদের এই সমস্ত কাহিনী গল্পগুলো যদি কেউ শোনে আর কি, যদি কেউ ভাবে যে জীবনে কিছু একটা করবো আর কি, তো এইসব মানে কোনো ফেক গল্প না, একদম বাস্তব গল্প আর কি। যদি মানে আপনি ছবি তো অবশ্যই দেখবেন, বা যদি গল্প শুনছেন, এটা একদম আমাদের তো একদম কাছ থেকে দেখা, ফাইভ থেকে একদম টুয়েলভ পর্যন্ত মধুরকুল হাই স্কুলে পড়েছে আর কি, একদম কাছ থেকে দেখা। ওর বোনও এখন পড়ছে আর কি, তো ওর ভাইও পড়েছে। তো এইরকম একদম মানে এদের লড়াই বা এদের প্রতিকূল অবস্থা একদম কাছ থেকে দেখা আর কি। হয়তো সেরকম পোশাক আশাক সমস্ত দিক থেকে আর কি অনেকটাই পিছিয়ে পড়া এলাকা আর কি। এবার সেখানে হয়তো কিছু চাকরিজীবী লোক আছে, কিছু ব্যবসা আছে, কিন্তু বাকি সবই কৃষিজীবী বা মৎস্যজীবী এরকম এলাকায়, বা বা কিছু কুটির শিল্প আছে, গামছা তৈরি কিছু হয় আর কি, সেরকম কিছু পরিবার আছে আর কি, বাইরেও কিছু লোক কাজ করে আর কি, এরকম এলাকা আমাদের এই এলাকাটা আর কি।
হুম হুম, সব রকম আছে। হুম।
তো এটাই। তো তুমি যদি কিছু বলো যারা এরকম মানে যারা তোমাকে দেখে যদি অনুপ্রাণিত হয়, তুমি বলো তোমার কিছু মানে মেসেজ বার্তা দাও যদি।
এটাই বলবো যে মানে তুমি যে যেই ইচ্ছাটা তোমার মধ্যে থাকছে, মানে জেদটা, জেদটা ধরে রাখতে হবে যে আমি একটা কিছু করবই, সেটা যে লাইন হোক, যে আমি হয়তো পড়াশোনায় এদিকে মাস্টার ডিগ্রি করবো, মানে গ্র্যাজুয়েশান করবো, সেই লাইনটা ধরে থাকলে তুমি সেই দিকেই এগিয়ে যাও, তবে নিজের মধ্যে জেদটা রাখতে হবে। আর যদি তোমার নার্সিং প্রফেশনটাকে ভালো লাগে তাহলে সেই দিকে এগিয়ে এসো, সেটাকেও জেদ হিসেবে নেবে। কারণ আমাদের মধ্যে অনেকে দেখেছি নার্সিংয়ে গিয়ে অনেকে ছেড়ে দিয়েছে, কারণ এতটাই চাপ, এতটা চাপ দেয়, কোনো ছুটি পাওয়া যায় না।
আচ্ছা। হুম
তারপরে কন্টিনিউ আবার সেখানে যেহেতু ইংলিশ, পুরোটা ইংলিশের বেসিসে হয়, সেই জন্য আমাদের প্রবলেম হয়েছে। যেহেতু আমরা বাংলা মিডিয়াম স্কুল থেকে গিয়েছি, একটু হলেও প্রবলেম হয়েছে প্রথম দিকে।
হুম
তো সেখানে গিয়ে নাম্বারটা আমরা সেভাবে ওখানে গিয়ে প্রথমে পাই না, তো সেখান থেকে তখন অনেকেই ছেড়ে দিয়েছে আমাদের ব্যাচ, আমাদের আগের ব্যাচ।
হুম হুম
তো এটা বলবো যে যে যেটাতেই যাও না কেন ধরে রাখতে হবে, কন্টিনিউ সেটাকে ধরে রাখতে হবে, নিজের মধ্যে ধৈর্য রাখতে হবে, আর জেদ রাখতে হবে যে এগিয়ে যেতেই হবে, কিছু করতেই হবে, নিজের মা বাবাকে দেখবো।
ওইটাই তো, মানে ধৈর্য, অধ্যবসায়, জেদ, বাবা মাকে দেখবো, এটাই আর কি।
হ্যাঁ
তো তোমার তো এখনো বিয়ে হয়নি, তো বাবা মাকে দেখছো আর কি, অবশ্যই কষ্ট করেছে, অবশ্যই দেখার ব্যাপারটা পরে সে তুমি তোমার ভাবনা আছে অবশ্যই।
অবশ্যই।
তো এটাই তো। আর এখন তো নার্সিং এর পরীক্ষা জানো নিশ্চয়ই, পরীক্ষা হয়েছে, এখন যারা এন্ট্রান্স দিচ্ছে আর কি দিচ্ছে আর কি।
হ্যাঁ, এখন এন্ট্রান্স হচ্ছে।
এবার দেখো আমার এরকম মনে হয় যে তোমাদের সঙ্গে অনেক ভালো ভালো ছাত্রী যারা ছিল, যারা হয়তো প্রথম দশের রোল নাম্বার ছিল, যারা নার্সিং এ আসেনি, তোমার চারজন মাত্র নার্সিং এ তুমি বলছো পেয়েছে তোমাদের ব্যাচে, কিন্তু যারা পায়নি তারাও কিন্তু ভালো, কিন্তু তারা হয়তো ওই পথটা নিয়েছে যেখানে হয়তো কোনো স্কুল টিচার বা প্রফেসর বা অন্য কোনো জব পাবে, তারা কিন্তু এখনো জব পায়নি আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম
সেদিকে তোমাকে লাকি মনে হয় না কি মনে হয় যে ডিসিশনটা ঠিক ছিল?
হুম। হ্যাঁ, অবশ্যই লাকি মনে হয়, কারণ আমার আমার জন্য আমি একটা জব খুব তাড়াতাড়ি চাইছিলাম যে খুব তাড়াতাড়ি জব যাতে আমি আমার মানে দরকার, সেই জন্য যেহেতু এই লাইনে এসেছি, পেয়েছি, মানে সত্যিই লাকি মনে হয়।
আর আমাদের স্কুল তো খুব ভালো স্কুল, মধুরকুল হাই স্কুল আর কি। তো তোর স্কুলের শিক্ষকরা তোমাকে কেমন করে হেল্প করেছে তুমি একটু বলো।
প্রচুর হেল্প করেছে। ক্লাস ইলেভেন টুয়েলভ তো সত্যি মানে এখন মিস করি, প্রচুর মিস করি। স্যার আপনি অনেক মোটিভেট করতে পারেন, মানিক স্যারও মানে সত্যি স্যার চলে গিয়েছে, মানে স্যার প্রচুর হেল্প করেছে, মানিক স্যারের কথা মানে সত্যি ভুলতে পারবো না।
হ্যাঁ, মানিক স্যার কথাই বলা চলে গেছেন আর কি, মানিক স্যার কথাই বলছিলাম আর কি, প্রচুর হেল্প করেছে মানিক জানা স্যার। মানিক স্যার কথা, মানিক জানা উনি বর্তমানে সাগরে থাকেন আর কি, উনিও অনেক হেল্প করেছেন আর কি।
হ্যাঁ, প্রচুর হেল্প করেছেন, প্রচুরই। তারপরে আমাদের মজিবুর স্যার প্রচুর হেল্প করেছেন, সালাউদ্দিন স্যার, মানে ভূগোলটা তো ওই জন্য কোনো কিছু মানে বাঁধেনি, সত্যি অনেক হেল্প করেছে।
হুম
মানে স্যারদের কথা সত্যি তুলনা করা যাবে না, প্রচুরই মানে ভালো। আমাদের স্কুলটার অনেক নাম আছে, মধুরকুল হাই স্কুলের বিশাল ভালো নাম। তো আমি চাই যে আমাদের স্কুল থেকে আরও অনেক ভালো ভালো স্টুডেন্ট বেরিয়ে আসুক, ভালো জায়গায় যাক।
হ্যাঁ, এমনি স্কুলে আমাদের প্রচুর ছেলে চাকরি পায়, আর্মি বা ডিফেন্সে বা নার্সিংয়ে বা প্রাইমারি স্কুল, হাই স্কুল, ভালো ভালো চাকরি আমাদের স্কুল থেকে বেরিয়েছে। সেগুলো সাক্ষাৎকার আমি আস্তে আস্তে নেবো আর কি। ভালো, বেশ আমাদের ভালো লাগে যে একজন শিক্ষক হিসেবে মধুরকুল হাই স্কুলে যদি কেউ পায় আর কি, ভালো গর্বও লাগে, অনুভব করি, ভালোও লাগে আর কি। এটাই এটাই মানে আমার জুলেখাকে দেখে যদি তোমরা কেউ অনুপ্রাণিত হও আর কি, যে এরকম পরিবার থেকেও যদি জেদ থাকে, যেটা বললো জেদ, অধ্যবসায় এবং ধৈর্য, আমরা ধৈর্য অনেক সময় হারিয়ে ফেলি, যে বিশেষ করে এই টিচিং প্রফেশনটা বর্তমানে বিএড করতে অনেকটা সময় লাগে আর কি, সে ধৈর্যটা কিন্তু ধরতে হবে। বা যারা ইউপিএসসি পরীক্ষা যারা দিচ্ছে বা বিসিএস যারা দিচ্ছে, তারাও কিন্তু হয়তো অনেক মাটি কামড়ে পড়ে আছে, হয়তো পায়নি, কিন্তু হয়তো যখন পাবে তারা হ্যাঁ পাবে।
ধৈর্যটা রাখতেই হবে।
ধৈর্যটা রাখতে হবে, এটা হচ্ছে ব্যাপার আর কি, ধৈর্য রাখতে হবে আর কি।
হ্যাঁ।
আর তোমাকে দেখে এলাকার অনেক অনেকে নিশ্চয় অনুপ্রাণিত হয়, ভাবে তোমাকে বলে তোমাকে এরকম?
হ্যাঁ, অনেকেই বলে, অনেকে হয়তো ছোট ছোট আর যারা থাকে তারা আসে, হয়তো বলে ওকে একটু পড়তে বলো, কি করে কি পড়বে না পড়বে। তো কোনো মেডিসিন নিয়েও অনেকে আসে, মেডিসিন চাইতে আসে যে এই মেডিসিনটা ঠিক কি না, বা যেহেতু অনেকেই মানে সেরকমভাবে বুঝতে পারে না।
হ্যাঁ, তোমার তো ভালো লাগে। আমি দেখো, এটা একটা কি বলতো, তোমাদের কাজের খুব একটা নোবেল প্রফেশন, তো তোমার তো ভালো লাগে মানুষকে একটু হেল্প করতে, যে অনেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, সত্যি প্রচুর ভালো লাগে যে এরকম একটা প্রফেশনে এসেছি, খুবই ভালো লাগে।
হ্যাঁ, এখানে মানুষের সঙ্গে ব্যবহারটাও অনেক সময় ঠিক রাখতে হয় আর কি, এই প্রফেশনটা আর কি।
হুম,
তো আর তোমার মোটামুটি
একদম মানুষের সঙ্গে মানে কন্টাক্টে আমাদের প্রফেশনটা।
একদম পুরো ডাইরেক্ট কন্ট্যাক্টে কাজটা করতে হয় আর কি।
হ্যাঁ।
আর আহ, তো বাবা মা তো অবশ্যই খুশি আর কি, তো বলার অপেক্ষা রাখে না আর কি, যে এরকম মানে এরকম জায়গা থেকে একজন পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না না না।
প্রত্যেক বাবা মাই চায় যে আমার ছেলে মেয়ে কিছু একটা করুক, এটাই তো চায়, চাওয়া পাওয়া। আমার আমার দুটো ছেলে আছে, আমরাও সেরকম চাওয়া পাওয়া করি আর কি, যে তুমিও সফল বলতেই বলতেই পারা যায় আর কি। আর মোটামুটি বাকি যে তিনজন বলে তারা কোথায় জব করছে জানো এখন?
হ্যাঁ হ্যাঁ, ঝুম্পা করে জিতপুর, জিতপুরে করে, আর জিতপুর এটা প্রাইমারি হেলথ সেন্টার, ওখানে চিত্রাও করছে প্রাইমারি হেলথ সেন্টার।
কোথায় করে তারা? হুম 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 হুম
আর সাজমিন এখন মানে ডিটেল ডিটেলমেন্টে উঠেছে সিএইচও হিসেবে। ও বাগডাঙ্গা পিএইচসিতে পেয়েছিল, এখন ডিটেলমেন্টে সিএইচও হিসেবে কাজ করছে।
সেই হিসেবে, হ্যাঁ হ্যাঁ, সেই হিসেবে করছে আর কি। তো তোমার তা- এই যে জিএনএম থেকে পরবর্তীকালে তোমার এই যে আবার ট্রেনিং করে বা সিএইচও হওয়া যায়, সেরকম কোনো পরবর্তীকালে কোনো ইচ্ছা আছে এরকম?
হ্যাঁ, অবশ্যই ইচ্ছা আছে। তো মানে আমার আমার হ্যাঁ, পোস্ট বেসিক বিএসসি করার ইচ্ছা আছে।
বা বিএসসি নার্সিং করে পরে আরো তো প্রমোশন হয় বা এরকম কোনো? হ্যাঁ, পোস্ট বেসিক বিএসসি হয় আর কি পরবর্তীকালে।
আর এইটাই যে মানে জিএনএম করলে এটা একটা ভালো অপরচুনিটি, যেটা মানে আমি গভর্নমেন্ট সার্ভিস তিন বছর করার পরে যদি আমি এক্সাম দিই, তাহলে আমি তো এক্সামে পাশ করি, তাহলে সেক্ষেত্রে আমার স্যালারি উইথ মানে ট্রেনিংটাও আমার হয়ে যাবে এর সাথে সাথে।
হুম হুম
তারপরে আমার প্রফিট মানে উম, তারপরে আবার যদি আমি যদি আবার আরও ভাবি যে আরও উপরে হায়ার এডুকেশন করবো, সেটা হবে। তবে এএনএমে যেহেতু সেই সুযোগটা থাকে না।
খুব কম আছে একটুখানি, জিএনএম একটু ভালো আছে আর কি।
উম, হ্যাঁ, সেই সুযোগটা থাকে না হায়ার এডুকেশনে।
সেই রকম তোমার ইচ্ছা অবশ্যই আছে আর কি।
হ্যাঁ, ইচ্ছা আছে। পোস্ট।
তো এটাই আমি আমি এটাই বলবো আর কি যে আহ, যদি জুলেখার মতো তোমরাও এরকম অল্প বয়সে আহ, তাহলে একটু খাটতে হবে আর কি, খাটতে হবে, একটু ধৈর্য দরকার, পরিশ্রম করতে হবে। আর পড়াশোনা ছাড়া কিছুই বুঝতে না, এটা তো একদম মানে কোনো আরেকটা কথা বলি, এখনকার যুব সমাজের মধ্যে একটা আমি দেখছি টেন্ডেন্সি ইদানিং আর কি, মানে রুটটা চেঞ্জ হয়ে যাচ্ছে, লাইনটা মানে অন্যদিকে চলে যাচ্ছে আর কি, মানে যে মেন লাইন পড়াশোনা লাইন সেখান থেকে হয়তো কড লাইনে অনেকেই চলে যাচ্ছে আর কি।
হ্যাঁ।
তো এই সেদিন আমি একটা দেখছিলাম সাক্ষাৎকার, ইউপিএসসিতে টপ হয়েছে, সেও তার তো স্পিচ অনেক ভাইরাল হচ্ছে আর কি। তো সে বলছিল যে আহ, এই তিন চার বছর যদি কেউ একটু খাটনি করে আর কি, একটু স্যাক্রিফাইস করে, একটু হার্ড ওয়ার্ক করে, তারপরে যখন একটা জব লেগে যায়, যে কোনো ক্ষেত্রে হতে পারে, তারপরে কিন্তু সুখটা থাকেই, শুধু নিজের না, পরিবারের, সমাজের,
হুম।
অনেক সম্মান।
বা যদি কেউ অনেক সম্মান, এটাই বড় ব্যাপার। কিন্তু যদি আমি প্রথমেই আনন্দটা নিয়ে নিই না, তাহলে পরে কিন্তু সে আমাকে দুঃখ করতে।
হুম।
এটা মানুষ এখন বললেও বোঝে না। বা আমরা আমরা দেখেছি যে ব্যাচগুলো বেরিয়ে গেছে আজকে প্রায় অনেক বছর, বেশ কয়েক বছর হয়ে গেল, তখন যেরকম একটা বাধ্য ছিল, এখনকার ছেলে মেয়েদের মধ্যে সেই বাধ্য বা একটু ওবিডিয়েন্ট ব্যাপারটা একটু কমে যাচ্ছে আস্তে আস্তে। তো কেন জানি না কি পরিবর্তন হচ্ছে, কিন্তু এরা যেরকম করে বলা হয়েছে স্কুলেই, আর সেরকম করে ওরা শুনতো, বাধ্য ছিল আর কি। তো এই বাধ্যটাও কিন্তু একটা খুব মানে একটা বড় গুণ একজন শিক্ষার্থীর, যে
আমাদের সময় তো স্কুলটাই মানে টেন পর্যন্ত বিশেষ করে স্কুল পড়া ছাড়া কিছুই হতো না।
কিছুই হতো না।
স্কুলে ডেলি পড়া দিত। আমাদের তো গরমের ছুটি এতটাও পেতাম না, খুব জোর সেই পনেরো ষোলো দিন গরমের ছুটি।
হ্যাঁ
সেই গরমের ছুটিতে মনে হয়তো ভালো করে পড়তাম, তারপরে তো কিছুদিন হয়তো ক্লাস হলো, তারপর তো আমাদের এক্সাম হতো।
হুম
এইভাবেই মানে স্কুলের পড়ার উপরেই ডিপেন্ড ছিলাম, এভাবে টিউশন তো হতো না তখন।
হুম ঠিক আছে, তোমাকে তাহলে অনেক অভিনন্দন, শুভেচ্ছা, তুমি আরো জীবনে বড় হও আর কি, এটাই। তো নমস্কার, ঠিক আছে, হুম, ঠিক আছে।
Thank you sir.